দাঁড়িয়ে আছি সেলফি জোনের ঠিক মাঝ বরাবর, এটা পুরো জলের উপরে আছে। লাগলো এখানে এসে?
এখানে এসে খুবই ভালো লেগেছে আমার।
নৌকায় বোটিং করলে তো নাকি?
হ্যাঁ, খুবই ভালো।
কেমন এক্সপিরিয়েন্স বলো? কংসাবতী নদীর তীরে অবস্থিত বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার mukutmanipur, এবং যেটা বাঁকুড়ার রানী বলা হয়, আমি সেখানে চলে এসেছি আজ 20 ডিসেম্বর। এবং এখানে এসে দেখতে পাচ্ছি অনেক জায়গা থেকে মানুষ এসেছে। তাহলে আজ আমি চলে এসেছি নতুন পিকনিক স্পট, অর্থাৎ best picnic spot হিসাবে mukutmanipur. এবং এই mukutmanipur জলাধার, যেখানে প্রচুর ভিড়, প্রচুর পর্যটক আসে বহু দূর দূর থেকে। তাহলে আজ 20 ডিসেম্বর, আর কিছুদিন পরে আসছে 1 জানুয়ারি। তাহলে এখানের যে ভিড় সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। পিকনিক স্পট হিসাবে এখানের গুরুত্বটা আপনাদের সামনে আজ আমি তুলে ধরবো। এখানে প্রচুর মানুষ, বহু দূর দূর থেকে মানুষ এসেছে। এবং তাহলে আমি ভেতর দিকে যাচ্ছি এবং আমি এখন দাঁড়িয়েছি ঠিক যে ড্যাম, সে ড্যামের ওপরে। এখানে আছে 11টা গেট এবং এখানে বর্ষাকালে প্রচুর মানুষ দূর থেকে এসেছিল যখন এখানে জল ছাড়া হয়েছিল নদীতে। আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসেছে বাইরে থেকে, তারা পিকনিক করতে এসেছে, তারা ঘুরতে এসেছে। বাঁকুড়া জেলার রানী মুকুটমণিপুরের যে এখানের সৌন্দর্য, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরবো।
আজ 20 ডিসেম্বর, আর কিছুদিন পর 2025 1 জানুয়ারি, এবং এখানে 1 জানুয়ারির যে ভিড় সেটা দেখার মতো হয়। এবং তার আগে আমি চলে এসেছি, অর্থাৎ আজ 20 ডিসেম্বর, এবং এখানের আজ আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসেছে।
বোটে চাপার আগে অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করুন। অবস্থায় বোটে ভ্রমণ কঠোরভাবে নিষিদ্ধ। বোট থেকে
এখানে আসবেন ঘুরতে, তাদের জন্য বলে রাখি এখানে পরিদর্শন করার, এখানে ঘোরার প্রচুর জায়গা আছে। এখানে আছে পাহাড়, নদী এবং রিসর্টস। এবং যারা এখানে পিকনিক করতে আসবেন তাদের জন্য বলে রাখি সামনে এখানে রয়েছে প্রচুর জায়গা, এখানে আপনারা অনায়াসে পিকনিক করতে পারবেন এবং রয়েছে অগাধ জলের সুবিধা। mukutmanipur এসে পরে এখানে যেটা সবচেয়ে আকর্ষণের বিষয়বস্তু সেটা হচ্ছে এখানে নৌকা ভ্রমণ। mukutmanipur জলাধারের উপর প্রচুর নৌকা আছে এবং সেগুলোতে করে আপনারা চেপে এখানে চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা অনায়াসে উপভোগ করতে পারবেন মাত্র কিছু টাকার বিনিময়ে। আচ্ছা ভাই, আমি জানতে চাইছি এখানে এই যে নৌকাতে করে ঘোরানো হচ্ছে, এটা কেমন কি খরচা নেওয়া হচ্ছে?
ওরা ক্যানভাস করছে, ওইখান থেকে যাবে, রাউন্ড দিয়ে নিয়ে চলে আসবে 50 টাকা করে।
পুরো জায়গাটা রাউন্ড দিয়ে নিয়ে আসবে, একজনে পড়ছে 50 টাকা করে। ডিয়ার পার্ক, সোনার বাংলা, এগুলো কেমন নিচ্ছে একটু বলো।
পার হেড 150 টাকা।
সামনের এই অংশ যদি আপনারা ঘুরতে যান তাহলে পড়ছে প্রতিজনে 50 টাকা করে, এবং যদি সোনার বাংলা এবং ডিয়ার পার্ক যেতে চান তাহলে প্রতিজনে পড়ছে 150 টাকা করে। তাহলে এখানে আমি দাদার নামটাকে জেনে নিই, দাদার নামটা বলুন একবার।
সীতারাম সর্দার।
তো দাদা এখানে আপনি কি করেন?
আমরা এই নৌকো চালাই, হাত নৌকো।
দাদা নৌকা চলায় হাতে করে। এই যে ডিসেম্বর মাস, সামনে কিছুদিন পরেই পড়ে যাচ্ছে 2025 সাল, তো তার আগে এখানে ভিড় কেমন হচ্ছে একটু বলুন।
হ্যাঁ, ভিড় এখনই শুরু হয়েছে, মোটামুটি হচ্ছে আর কি।
বাঁকুড়ার সব থেকে ভালো পিকনিক স্পট কি মনে হয় কোনটা?
এই আমাদের mukutmanipur.
দাদা বলছেন যে mukutmanipur হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার সবচেয়ে ভালো পিকনিক স্পট। তাহলে অবশ্যই আপনারা আসুন mukutmanipur এবং এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করুন। যে সমস্ত দর্শক এবং পর্যটকরা নৌকাতে করে mukutmanipur ভ্রমণ করবেন তাদের এখানে আসতে হবে। এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে তারপর বোটিং এর জন্য অর্থাৎ নৌকা বিহারের জন্য যেতে পারবেন। তাহলে আমি দেখতে পাচ্ছি অনেক দর্শক এবং পর্যটকরা যারা বাইরে থেকে এসছে তারা বোটিং উপভোগ করে তারা ফিরে আসছে।
Sribara high school.
কোথা থেকে?
Sribara high school.
মানে ওটা কোন জায়গা?
শ্রীবরাতে, কোলাঘাটের ওই দিক।
কোলাঘাটের ওখানে। তো এখানে এসে পর কেমন লাগছে আগে বলো?
ভালোই লাগছে, ঘুরছি।
আর বোটিং এ যাচ্ছ নাকি?
হ্যাঁ,
কেমন এক্সাইটেড কেমন একটু বলো।
এই ফার্স্ট উঠছি।
এই ফার্স্ট উঠছো, আর এখানে যে এসে পর সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লাগলো বলো?
সব থেকে এটাই দেখতে ভালো লাগছে এখনো।
আর মুসাফিরানা আর ওদিকে যাওয়া হয়েছিল কি মুসাফিরানা?
না।
তাহলে হ্যাঁ অবশ্যই মুসাফিরানা একটা খুব সুন্দর স্পট, যেটা আমি বলবো সকল দর্শক বন্ধুদের যেতে। তো আমি সামনে যাচ্ছি, এখানে আছে সেলফি জোন। আমার সামনে বোট গুলো আসছে, সিধুকে বলছি একটু তাড়াতাড়ি আসতে আমার সামনে। এখান থেকে অসাধারণ সুন্দর লাগছে দেখতে। দাঁড়িয়ে আছি সেলফি জোনের ঠিক মাঝ বরাবর, এটা পুরো জলের উপরে আছে এবং সামনে নৌকা আসছে, আমি ওটা দেখাতে বলছি। অসাধারণ সুন্দর লাগছে। এখানে অনেক দর্শক যারা দূর দূর থেকে এখানে আসছে, অর্থাৎ বাঁকুড়ার রানী mukutmanipur ঘুরতে আসছেন। এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানের যে নৌকা বিহারের যে ব্যবস্থা, এটা সত্যি অসাধারণ।
আমার নাম হচ্ছে সোহিনী মোদি।
কেমন লাগলো এখানে এসে?
এখানে এসে খুবই ভালো লেগেছে আমার।
নৌকায় বোটিং করলে তো নাকি?
হ্যাঁ, খুবই ভালো।
কেমন এক্সপিরিয়েন্স বলো? ভালো লেগেছে?
হ্যাঁ।
এখানে mukutmanipur কি প্রথমবার আসা হয়েছে?
না, এর আগের বারেও এসেছিলাম।
এটা নিয়ে কতবার?
এটা নিয়ে দুবার।
দুবার না? কোথায় বাড়ি বললে আরেকবার বলো।
কালুই, বর্ধমান, পূর্ব বর্ধমান।
প্রচুর প্রচুর মানুষ এখানে আসছে, এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করছে এবং আরো প্রচুর যে বোট, সে বোটগুলো গেছিল সেগুলো ফিরে আসছে এবং এখনো পর্যন্ত অনেক বোট আরো যাচ্ছে, আমি দেখাচ্ছি আরো সামনে গিয়ে।
সামনে এখানে আরো বোট যাচ্ছে। যারা mukutmanipur আসবেন তাদের জন্য আমি বলবো তারা অবশ্যই বোটে করে অর্থাৎ নৌকোতে করে একবার mukutmanipur এর যে কংসাবতী ড্যাম সেটা একবার ঘুরে দর্শন করুন, আপনাদের অসাধারণ সুন্দর লাগবে, যে অভিজ্ঞতা বলে বোঝানো যাবে না। এশিয়ার সব থেকে দ্বিতীয় দীর্ঘতম এটা মাটির তৈরি বাঁধ, যার দৈর্ঘ্য মোটামুটি প্রায় 12 কিলোমিটার। এবং এই বাঁধের উপর দিয়ে বিভিন্ন ধরনের যে স্টল রয়েছে দুই পাশে, এবং এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাচ্চাদের মনোরঞ্জনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের গাড়ি, কার, ব্যাটারি চালিত কার। এখানে কেমন ভিড় হচ্ছে বলুন?
ভিড় ভালো হচ্ছে।
সামনেই তো জানুয়ারি মাস এসে যাচ্ছে, 2025 জানুয়ারি মাস, তাহলে ডিসেম্বর মাসে এখানে কেমন মানুষের আনাগোনা চলছে? সাইকেল
25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত টানা একই রকম ভিড় থাকে, প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড় থাকে। দা বলছেন এখানের বাসিন্দা নাকি?
হ্যাঁ,
একটু নামটা বলে দেন দর্শকদের।
অরবিন্দ মন্ডল।
অরবিন্দ বাবু এইখানে উনি বলতে চাইছেন এখানে প্রচুর ভিড় হয় 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত, এবং এই রাস্তা পুরো ভিড় থাকে নাকি? ছোট বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, বাইক রয়েছে, এবং যে সমস্ত দর্শক এখানে আসতে চাইছেন তাদের জন্য বলবো 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এখানে প্রচন্ড ভিড় হয়। আমি এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়ার রানী mukutmanipur, এবং বাঁকুড়ার রানী mukutmanipur এখানের ইন্ডিভিজুয়াল যে ঘোরার জায়গা আছে তার ভিডিও অলরেডি দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে পর দেখে নিতে পারেন। এখানের মুসাফিরানা, পরেশনাথ এবং আশেপাশের যে এখানের বিভিন্ন যে টুরিস্ট স্পট আছে সেগুলো নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা দাদা, আমাকে বলুন এখানে কেমন ভিড় হচ্ছে? আজ তো ডিসেম্বর মাসের শেষ ডিসেম্বর চলছে, সামনে জানুয়ারি মাস আছে, কেমন ভিড় হচ্ছে, কেমন কি হচ্ছে
ভিড় মোটামুটি দাদা, খুব একটা বেশি না, তবে জল বেশি তো ওই জন্য স্পেসটা কম হয়ে গেছে, মোটামুটি ভিড় আছে।
এখানে? তাহলে আপনার যে দোকান, এখানে আপনি কি কি বিক্রি করছেন একটু বলে রাখুন।
এখানে আপনার দেখুন যাবতীয় আপনার মিষ্টি পাবেন, সব প্যাকেজিং আছে, নেচা আছে আমাদের বাঁকুড়ার বিখ্যাত যেটা, এছাড়া কালাকাঁদ পাবেন, মিষ্টি পাবেন প্রচুর, ড্রাই ফ্রুটসেও পাবেন, এছাড়া পিনাটের আছে, লালচাঁদের ব্র্যান্ডের হবে, সব চাক্কি হবে, পিনাট চাক্কিগুলো হবে, তিলের চাক্কি হবে। এটা আপনার mukutmanipur এর বিখ্যাত খাজা সন্দেশ আছে, ডালের তৈরি হয় এটা, ডালের খাজা হবে, মোরব্বা পাবেন, খেজুরের গুড় আছে, পাটালি আছে, এইসব আর কি।
আমি সজল আর আপনারা দেখছেন travel with Sajal. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।